এখন মূল আয়ের উৎসটা কি? মানে কি দিয়ে আপনারা সংসার চালান?
ও এখনো তো যাই, গ্রামে যাই, এখনো শিঙে টিঙে দেই, তাবিজ তোমার দেই বাচ্চাদের মুতের পোলা পানের মুখ দোষের বান বাতাসের লেগে এইসব তাবিজ তোমার দেই।
কোনটা প্রত্যেকটা কাজে লাগে আপনাদের?
হুম, এটা হইলো ভাগ্য পরীক্ষা, কারো হয় কারো হয় না।
আসলে কি কি দিয়ে থাকেন আপনারা?
হুম, আমরা গাছ গাছান তো দিয়ে দেই, দোয়া দাওয়া দেই।
বেদে।
যে আমি বেদে।
আচ্ছা, আপনাদের মধ্যে কয়টা জাতি আছে?
আমাদের ভিতরে জাতি তো আছে কয়েকটা জাতি আছে, বংশ আছে না, চৌধুরী আছে, সর্দার আছে, মণ্ডল আছে, অনেক জাতি আছে আমাদের।
এই খৈরা, বেদে, মান্তা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা কারা
হ্যাঁ, এই এই আমরাই আমরাই খোয়াইলের ওখানে সব আছে আমরাই।
আছে। আয় আমরাই কই রে গোয়ালনি সাবান সিঙ্গা
মূল?
বেদেও বলে, মান্থাও বলে স্যার। বেদে বলে আপনাদের সমাজের ভাষা, আর আমাদের সমাজের ভাষা কয় মান্থা। এই আর কি,
মান্তাদের কাজটা কি আর বেদেদের কাজটা কি?
একই কাজ।
একই কাজ।
না, মান্তা যারা তারা তো মাছ মারে,
আছে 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 আছে।
না না না, তারা হলো বরিয়াল, এক জাত আছে স্যার, ওই দিয়ে সে থাকে, ওরা চর এলাকায় থাকে, বরিয়াল বলি আমরা।
আপনাদের মধ্যে কি সাপ খেলা টেলা দেখান?
হ্যাঁ, আমরা সাপ খেলা আমি দেখাই স্যার, আমি অনেক জীবন সাপ খেলা দেখাইছি, এখন সাপ ধরা বন্ধ আমার।
আচ্ছা, এই যে সাপগুলি ধরেন, আসলে এই কি কারুকাজটা থাকে আপনাদের মধ্যে?
হুম হুম
কিভাবে সাপগুলি আপনারা ধরেন?
এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে প্র্যাকটিক্যাল, তিন নম্বরে আছে গাছন তো লতা পাতার কিছু দ্রব্য শক্তি রাখছে আল্লাহ।
সাপ ধরতে গিয়ে কোনো মানে বিপদের সম্মুখীন হয়েছেন আপনি কখনো?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার এগুলি তো বাদ দিয়ে ফেলছি, এগুলা ছেড়ে দিচ্ছি কয়েকবার।
একটা স্মরণীয় ঘটনা বলেন তো,
শরীয় কথা কোনো সময় আঘাত করছে, মৃত্যুর হাত থেকে আল্লাহ বাঁচাইছে,
সেটা আপনারা কিভাবে ই করেন?
এটা আল্লাহর রহমত করছে। আছে কিছু তন্ত্র মধ্যে কোরআনের দোয়া আছে, আমাদের উস্তাদ আছে না, উস্তাদে কোরআনের দোয়া দিয়েও ভালো করছে, গাছের লতা পাতা দিয়েও ভালো করছে, অনেক কিছু আইটেম দিয়ে আল্লাহ।
হুম, কতবার আঘাত খেয়েছেন?
আমার জীবনে আঘাত তো কয়েকবারই খাইছি, দাগ মুছে গেছে, প্রায় দুই থেকে তিনবার খাইছি।
এর মধ্যে ডাক্তারি চিকিৎসা লাগেনি?
ডাক্তারি চিকিৎসা আমি দেখেছি না, আল্লাহ নিয়েছেন আমাকে, আমাকে গ্রামেই ছাড়াইছে। আর নিজেরও কিছু প্র্যাকটিক্যাল আছে, মনে করে সাপে আঘাত করলে এখানে আকর্ষণীয় জিনিস কিছু লাগাইলে বিষ আসে কেন না আসে বোঝা যায়, এবং আরও কিছু মেডিসিন ডাক্তারি কিছু ওষুধ আছে লাগাইলে বোঝা যায় মেডি বিষটা আসে কেন না আসে। বিষ থাকলে সে আমরা নিজে হাতে অস্ত্র করে এটা বিষ নামাই।
এখন সাপ ধরা বন্ধ হয়েছে কতদিন?
আমি বন্ধ করছি প্রায় আজকে প্রায় বারো বছর এক যুগ চলে গেছে।
শেষ বয়সে এখন আর
না না না,
এখন আপনাদের মূল কাজটা কি? কি
মূল কাজটা কি, আমরা গাছন তো লতা পাতা দেই, মানুষকে তাবিজ তোমার দেই, কোরআনের দোয়া দেই।
কোরআন আপনি পড়তে পারেন?
আমি পড়তে পারি না,
কিন্তু কোরআনের দোয়া আপনি যেহেতু পড়তে পারেন না, তো কোরআনের দোয়া আপনি কিভাবে করেন?
দে এটা দোয়া তাবিজ লেখা আছে অনেক, লক্ষ লক্ষ পাওয়া যায় হুজুর। ওইটাই মানুষ যেই রোগের কোনটা লাগে, কোন বেমারে কোন দোয়া, এটা লেখা আছে আমার কাছে।
এই বইগুলো মূলত আপনারা কোথা থেকে সংগ্রহ?
এইগুলা মার্কেট থেকে নিই আমরা, মার্কেট।
মার্কেট কিনে আনি, মার্কেটেই তো বেচা কিনি হয়।
এখন আমার কাছে আছে দোয়া, দেখতে পারেন আপনারা, আমি দেখাতে পারি।
আচ্ছা, একটা বই দেখি আমরা।
এই আমার
হোল্ড।
বয়স ষাট।
আচ্ছা, কত বছর আপনি গ্রামে এই গাওয়াল করছেন আপনি?
আমি অনেক বছর লাগাত করছি। আমি
কয় সন্তানের মা আপনি?
সন্তান
লুকে গেছে, এগুলো ধরবি
এদিকে আসেন।
দুইটা মেয়ে, এখন ছয়টা ছেলে আছে, আর দুইটা ছেলে মারা গেছে।
আসতে
নামাজ কালাম পড়েন
পড়ি কিছু কিছু পড়ি আর কি।
শেষ বয়সে?
হুম, আগে তো পারছি না, পেটের ধান্দা দৌড়াতে লাগছে, এখন তো আর চলতে পারি না।
আপনার জামাই?
হুম
আচ্ছা, আপনাদের বিয়েটা কি পারিবারিকভাবে না সম্পর্ক করে বিয়ে করলেন?
হুম
পিতা মাতা রাজি হয়েছে,
পিতা মাতা রাজি হলেই তো বিয়ে হয়, নাহলে তার এমনি হয় না।
অনেকে আছে না সম্পর্ক করে বিয়ে করে।
না, ওটা নাই, রাজি হয়েই বিয়ে হয়েছে। হুম, বাবার বাড়ি এখানেই।
বাবার বাড়ি কোথায়? শ্বশুর বাড়ি এখানে?
হুম, শ্বশুর নাই, শাশুড় শ্বশুরই মারা গেছে আর পড়া সত্তর বছর আগে, দেখিও নাই আমরা।
ঠিকই আছে।
আচ্ছা, আপনার।